নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার ভিডিওকে লাইক করুন আর শেয়ার করুন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করবেন। তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। আজ আমি আপনাদের 8 গ্রামের কপার নিকেলের 1982 সালের কয়েনের বিষয়ে বিস্তারিত ইনফরমেশান দেব। দয়া করে ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখুন, অনেক কিছু হয়তো জানতে পারবেন এবং শিখতে পারবেন। 1962 থেকে 1982 সাল পর্যন্ত কপার নিকেলের 8 গ্রাম এবং 10 গ্রামের কয়েন আরবিআই মিন্টেজ করেছিল। 1975 থেকে 1982 সালের মধ্যে এই ডাব্বু কয়েনগুলো যে মিন্টেজ হয়েছিল, ভারতের দুটি মাত্র মিন্ট থেকে এই কয়েন মিন্টেজ হয়, বোম্বে এবং ক্যালকাটা। এটা সবসময় মনে রাখবেন যে ডাব্বু কয়েন 8 গ্রামের যে ডাব্বু কয়েন আপনারা দেখছেন, এই ডাব্বু কয়েন কিন্তু ভারতের শুধুমাত্র বোম্বে এবং কলকাতা মিন্ট থেকেই মিন্টেজ হয়েছিল। এই কয়েনের মধ্যে কিছু ভ্যারাইটি পাওয়া যায়, ভ্যারাইটির বিষয়ে আমি অন্য ভিডিওতে আপনাদের জানাবো। এখন আমি আপনাদের শুধুমাত্র বোম্বে মিন্ট থেকে মিন্টেজ হওয়া সিঙ্গেল মিন্টেজ কয়েন 1982 সালের যে দাম কয়েনেজ বইতে দেওয়া আছে সেটা আমি আপনাদের অবশ্যই জানাবো। তার আগে জানাই, আমি যে কয়েনগুলো দেখাচ্ছি একটু ভালো করে লক্ষ্য করুন। কয়েনগুলো কিন্তু একদম বিইউ কন্ডিশনের, মানে ব্রিলিয়েন্ট ইউএনসি কন্ডিশনের কয়েন। এমন সুন্দর কয়েন যেটা আনটাচ কয়েন মার্কেটে কিন্তু খুব কম পাওয়া যায়। ফলে এই কয়েন যদি কারোর কাছে থাকে, সে অনায়াসে এই কয়েন দামের সঙ্গে বাজারে বিক্রি করতে পারবে, এটুকু আমি বলতে পারি। কয়েনেজ বইতে যে দাম দেওয়া থাক না কেন সেই দামে কিন্তু এই কয়েন বিক্রি হবে না, তার থেকে অনেক বেশি দামে বিক্রি হবে। কারণ ইউজড কয়েন কম দামে বিক্রি হলেও সব সময় ইউএনসি বিইউ কন্ডিশন জেম কন্ডিশনের কয়েন কিন্তু সব সময় বেশি দামে বিক্রি হয়ে থাকে। তাই আপনারা যারা কালেকশান করবেন অবশ্যই বিইউ কন্ডিশনের যে ধরনের কয়েন আমি দেখাচ্ছি এই ধরনের কয়েন কালেকশান করবেন। আর আপনাদের কারোর কাছে যদি ঠিক এই কন্ডিশনের কয়েন থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা মার্কেটে বিক্রি করবেন এটা, এবং সেটা কী দামে বিক্রি হতে পারে আমি সেটা কয়েনেজ বই থেকে আপনাদের সামনে তুলে ধরছি। 1982 সালের এই কয়েন শুধুমাত্র বোম্বে মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল, এটাকে আমরা সিঙ্গেল মিন্টেজ কয়েন বলে থাকি। এই কয়েনের ওজন হলো 8 গ্রাম, 28 মিলিমিটার সার্কুলার কয়েন। কপার নিকেলের এই কয়েনের দাম হলো 5 10 এবং 25 টাকা কয়েনের কন্ডিশনের ওপরে কয়েনেজ বইতে এই দাম দেওয়া আছে। কিন্তু বন্ধু একটু ভালো করে লক্ষ্য করুন, আমি কয়েনের যে কন্ডিশন দেখাচ্ছি এই কয়েন কিন্তু বাজারে 25 টাকা নয়, 25 টাকার অনেক বেশি দামে এই কয়েন বিক্রি হয়। এই কয়েন খুব কম করে হলেও 40 থেকে 50 টাকা পার পিস বিক্রি হতে পারে। তার কারণ এটা বিইউ কন্ডিশনের কয়েন এবং এই বিইউ কন্ডিশনের কয়েন সবসময় বাজারে চাহিদা থাকে। তাই আপনাদের কাছে যদি এই কয়েন থাকে অবশ্যই আপনারা এই কয়েন বিক্রি করতে পারবেন। কিন্তু কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে বা আমি যে দাম বললাম বিইউ কন্ডিশনের, সেই দামে কিন্তু কোনো সেলার বা ডিলার আপনাদের কাছ থেকে কিনবে না। তার থেকে অনেক কম দামে কিনে তারা কিন্তু কয়েনেজ বই নয়, তাদের মনের মতো দামে এই বিইউ এবং ইউএনসি কয়েনগুলো বিক্রি করবে। তাই আপনাদের কাছে যদি এই কয়েন থাকে অবশ্যই আপনারা বিক্রি করে কিছু পয়সা পেতে পারেন। ইউজড কয়েন যদি হয়, যেগুলো একদম ড্যামেজ হয়ে গেছে, সেগুলো কিন্তু কেজি হিসাবে বিক্রি হতে পারে। এই কয়েন কিন্তু পিস হিসাবে অত দামে বিক্রি হয় না। তো বন্ধু আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।